না উত্তরবঙ্গ তথা Coochbehar এর মাটি ছাড়ি বাংলাদেশ পালাইছে? ভাই, দেখো আজকা চরিত্রগুলা। আজকে কিন্তু কোনো মিডিয়াও কিন্তু আজকে ফোকাস না করে, বা যারা মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের যে দুর্নাম করে, তামরা গিলাও কিন্তু আজকে চুপচাপ। অবশ্যই আজকে প্রশ্ন জাগে এই কালো কাউয়ার উপরও, যে যেদিন এই প্রশ্নটা করছিল সেদিন তার আগে থেকেই কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কাজ চালু করে দিছে, কিন্তু কালো কাউয়া কিছু করে নাই। নিজেকে লয়ার এবং শিক্ষিত মনে করে, কিন্তু লয়ার হয়া যে আজকা কিছু কিছু আইনের কাজ করা তার হাতত ছিল, সেই কাজ বাদ দিয়া তাই মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ক আরোপ করে। নমস্কার, জয় শিবচণ্ডী। আজকা উত্তরবঙ্গ তথা Coochbehar এর ভূখণ্ডত একটাই আওয়াজ, মিডিয়াত যদি আমরা এগুলা লক্ষ্য করি দেখি, উকিল বর্মন, উকিল বর্মন। আজকে সত্যিই ভারতবাসীর কাছত একটা গর্বের দিন। আজকে সত্যিই আজকে Coochbehar এর মাটির একটা আনন্দের দিন যে আজকা 28 দিন পর, 29 দিন পর আজকা উকিল বর্মন আজকা তার ভারতবর্ষত, আজকা তার নিজের দেশত, নিজের গ্রামত, নিজের পরিবারের পাশত আসির পাল। এটা সত্যিই আজকা ভারতবর্ষ তথা Coochbehar এর মাটিত একটা আনন্দের দিন যে আজকা উকিল বর্মনের বউ যেটা কয় যে জমিত কাজ করবা যায়া, সেই সময় বাংলাদেশের বিএসএফ তামাকগিলাক অপহরণ করি উকিল বর্মনক নিয়ে যায়। সেই সময় উকিল বর্মনের স্ত্রী অসহায় হয়ে যায়। কিন্তু সেই সময় কিছু কিছু নেতা মন্ত্রী নিজেকে মিডিয়ার সামনে হাইলাইট করার জন্য ব্যস্ততা। আজকেও যদি আমরা লক্ষ্য করে দেখি যে আজকে উকিল বর্মন নিজের মাটিত, নিজের গ্রামত ফিরে আসা মাত্রই কিন্তু কিছু কিছু নেতা মন্ত্রী নিজেকে হাইলাইট করার জন্য আজকা মিডিয়ার সামনে আসি ধরছে। এই চিত্রটা দেখি তোমার গিলা কি মনে হচ্ছে, অবশ্যই প্রিয় দর্শক কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকে মুই যে কথাগিলা কই যাম, অবশ্যই তোমরা গিলা শুনিয়ে যাবেন। এই উকিল বর্মন Sitalkuchi র রাজবংশী মানুষ, ইনাক দেশত ফিরিয়ে আনার একমাত্র কাণ্ডারি যদি আমরা গিলা মনে করি, সেটা হচ্ছে বর্তমান Coochbehar এর মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় তথা বর্তমান রাজ্যসভার সাংসদ নগেন্দ্র রায়। আজকা এভিডেন্স এবং ডকুমেন্টস সহকারে তোমার গিলার সামনত প্রমাণ যে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কোনো মিডিয়ার সামনত কিন্তু হাইলাইট হবার যায় নাই, কোনো মিডিয়ার সামনে কিন্তু আজকা মানুষ দেখানির মতন কিন্তু কাজ করে নাই। কিন্তু আসল জায়গাত যেটা কাজ করার, সেটা কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় করেছে। যখনই শুনির পাইছে যে এমন ঘটনাটা হয়েছে যে উকিল বর্মনক হরণ করে নিয়ে যায়, অপহরণ করে নিয়ে যায় বাংলাদেশের কিছু সেনাবাহিনী, এই খবর পাওয়া মাত্র কিন্তু Ananta Maharaj তামার সমস্ত কাজ ফেলে রাখিয়া দিল্লির উদ্দেশ্যে পাড়ি দেয়। কিন্তু সেই সময় কিছু কিছু মানুষ, কিছু কিছু নেতা মন্ত্রী নিজেকে হাইলাইট করার জন্যে মিডিয়ার সামনে ব্যস্ততা। কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় সেই সময় নিজের রাজপ্রাসাদ ছাড়ি দিল্লির উদ্দেশ্যে রওনা দেয়। তারপরে শুরু হয় দেশের প্রধানমন্ত্রী অ্যাপ্লিকেশন। উকিল বর্মনক অপহরণ করে নিয়ে গেছে, সেটার জন্যে প্রধানমন্ত্রী দপ্তরক অ্যাপ্লিকেশন। তোমরা এগুলা সরাসরি স্ক্রিনত দেখির পাছেন। এই যে তোমরা দেখির পাছেন যে প্রধানমন্ত্রী দপ্তরত মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়, রাজ্যসভা সাংসদ নগেন্দ্র রায়, তাই কিন্তু অ্যাপ্লিকেশন করেছে। তার এভিডেন্স এবং ডকুমেন্টস প্রমাণ যে উকিল বর্মন নিজের মাটিত যখন জমিত চাষ করিত যায়, সেই সময় কাঁটাতারের ওপার যাবার গেলে কিছু নিয়ম এবং নিষেধাজ্ঞা থাকে, সেগুলা হচ্ছে কি ডকুমেন্টস দিয়া যাবার লাগে ওই পার। তো অবশ্যই সেই সময় সমস্ত কিছু এভিডেন্স দিয়া সে তাই জমিত যায়। তারপরে কিন্তু বাংলাদেশের কিছু বিএসএফ তাক কিন্তু অপহরণ করে নিয়ে যায়। তারে বাদে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কিন্তু সমস্ত কাহিনী এই জায়গাত লেখিয়া কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী অ্যাপ্লিকেশন করেছে। তারপরে তোমরা দেখো যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় Amit sash কিন্তু অ্যাপ্লিকেশন করে। সেই অ্যাপ্লিকেশনটাও কিন্তু তোমার সামনে তোমরা স্ক্রিনত দেখির পাছেন। এই যে দেখো ডক ডক করে কিন্তু তোমরা দেখির পাছেন যে ভারতের গৃহমন্ত্রী Amit sash কিন্তু অ্যাপ্লিকেশন করেছে। এরপরে তোমরা দেখো যে বিদেশ মন্ত্রক এস Jaisankar, তাকেও কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় এই বিষয়ে অবগত করাইছে এবং উকিল বর্মনক দেশত ফিরিয়ে আনার জন্যে দ্রুত কাজ করার জন্য কিন্তু অ্যাপ্লিকেশন করেছে। এবং সেই সময় এস Jaisankar এর পিএ মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় তথা রাজ্যসভা সাংসদ নগেন্দ্র রায়ক আশ্বাস করে যে আমরা অতি দ্রুত উকিল বর্মনক দেশত ফিরিয়ে আনার জন্য কাজ চালু করে দেব। তার ফলস্বরূপ কিন্তু আজকা উকিল বর্মন আজকা নিজের স্বদেশত এবং নিজের মাতৃভূমিত, নিজের গ্রামত, নিজের পরিবারত ফিরিয়ে আসিবার পারছি। কিন্তু কয়টা লোক জানে যে আজকা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় যে আজকে নিজের মাতৃভূমির, নিজের জাতির ভাই যখন বাংলাদেশের হাতত পড়ে যায়, তখন সেই সময় মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় চুপ ছিল না।
তাও কিন্তু মিডিয়ার সামনে যখন অ্যাপ্লিকেশন করে তখন কিন্তু মিডিয়ার সামনে হাইলাইট হওয়া পারতো, কিন্তু মিডিয়ার সামনে কিন্তু হাইলাইট হয় নাই। চুপি চাপে তার কাজ, দায়িত্ব এবং নিজের মাতৃভূমির সন্তান যখন বিপদের মুখত পড়ে তখন এক ভাই আরেক ভাইয়ের জন্য যেটা কর্তব্য দায়িত্ব হয় সেটাই করা লাগে। তো সেই কাজটাই কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় করছে, যে নিজের জাতির, নিজের মাটির ভূমিপুত্র যখন বিপদত পড়ে কি করা লাগে। প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী অ্যাপ্লিকেশন করি সরাসরি সেই বিষয়ে অবগত করায় এবং দ্রুত উকিল বর্মনক দেশত ফিরিয়ে আনার জন্যে আবেদন করে। সেই ফলস্বরূপ আজকে উকিল বর্মন কিন্তু আজকে নিজের জাতি, নিজের মাটি, নিজের ভারতবর্ষ, নিজের গ্রামত, নিজের পরিবারের ঘরত কিন্তু ফিরে আসিয়া পারছে। কিন্তু আজকা কই বুদ্ধিজীবীরা, কই মিডিয়ারা, কোন জায়গাত? তামরা গিলা আজকে চুপচাপ। কারণ একটাই, যে মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় রাজবংশী ক্ষত্রিয় মানুষ, তার কর্ম, তার সমস্ত কিছু কিন্তু মিডিয়াত দেওয়া যাবে না। আজকে বুদ্ধিজীবীরা নিজেকে শিক্ষিত এবং অনেক কিছু মনে করে, তামরা গিলা কটে? এভিডেন্স, ডকুমেন্টস তোমরা গিলা দেখো, এটা ভাই তোমার চোখের সামনত আছে। গ্রেটার তথা রাজবংশী মানুষ তথা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের যে সংগঠন, বেআইনি, বেযুক্তি কথা কয় না, এভিডেন্স এবং ডকুমেন্টস হাতত নিয়ে কথা কয়, তারে প্রমাণ এটা। সেহেতু আজকা এঠিকার যারা বুদ্ধিজীবী শিক্ষিত ব্যক্তি, তামরা গিলা কোন জায়গা? তামরা গিলা আজকে চুপচাপ কেনে? আজকা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় যে এই কাজটা করছে, কি দেখা পায় না নাকি? না বুঝা পায় না? তামরা গিলা কিন্তু একবারও আজকা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের এই কাজটা কিন্তু যে একটা ভাল কাজ বা কিছু একটা যে কথা কবে, সেটা কি কোয়ার মতন ক্ষমতা নাই তামার গিলার? তামরা গিলা কি আজকে খালত সন্দাইছে না উত্তরবঙ্গ তথা Coochbehar মাটি ছাড়ি বাংলাদেশ পালাইছে? ভাই, দেখো আজকা চরিত্রগুলা, আজকে কিন্তু কোনো মিডিয়াও কিন্তু আজকে ফোকাস না করে, বা যারা মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের যে দুর্নাম করে, তামরা গিলাও কিন্তু আজকে চুপচাপ। অবশ্যই আজকে প্রশ্ন জাগে এই কালো কাউয়ার উপরও, যে যেদিন এই প্রশ্নটা করছিল সেদিন তার আগে থেকেই কিন্তু মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় কাজ চালু করে দিছে, কিন্তু কালো কাউয়া কিছু করে নাই। নিজেকে লয়ার এবং শিক্ষিত মনে করে, কিন্তু লয়ার হয়া যে আজকা কিছু কিছু আইনের কাজ করা তার হাতত ছিল, সেই কাজ বাদ দিয়ে তাই মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ক আরোপ করে। আজকা কই সেই কালো কাউয়া? সেই কালো কাউয়াক আজকা কই দেখা যায়? তাই তো আজকা একবারও মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় নিয়ে কোনো ভিডিও বানাইল না। ভাই, এটাকে কয় পলিটিক্স, এটাকে কয় পলিটিক্স। সেহেতু আমরা গিলা সব জানি, আমাক গিলাক শিখা লাগে না, আমরা গিলা সমস্ত কিছু জানির পাই। তোমরা কায় আর তোমরা গিলা কার বুদ্ধিতে আজকে আমার গিলার তথা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় নিয়ে গেলানি করবার লাগছেন, আমরা সব জানি। সেহেতু সবারে বিচার হবে, সবাই তার কর্মের ফল পাবে, 100% গ্যারেন্টি, খালি অপেক্ষা করো। তো অবশ্যই প্রিয় দর্শক, আজকে উকিল বর্মন নিজের মাটিত নিজের পরিবারের ঘরত ফিরিয়া আসিল। তো অবশ্যই মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় যেই কাজটা করেছে, তোমরা গিলা সবাই দেখির পালেন। অবশ্যই ভিডিওটা তোমরা গিলা সবাই শেয়ার করে দিবেন। আর অবশ্যই এই ভিডিওগিলা যাতে ওই মানুষগুলার কাছে পৌঁছাবেন, যেগুলা মানসি মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের গ্লানি করে, তামার ঘরত কিন্তু অবশ্যই পৌঁছে দিবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। অবশ্যই তোমার গিলা তোমার মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় ভারত মাতা কি জয়। নমস্কার।